হে ভারত আজি নবীন বর্ষে শুনোই কবির গান তোমার চরণে নবীন হর্ষে এনেছি পূজার দান এনেছি মোদের দেহের শকতি এনেছি মোদের মনির ভকতি এনেছি মোদের ধর্মের মতি এনেছি মোদের প্রাণ এনেছি মোদের শ্রেষ্ঠ অর্ঘ তোমারই করিতে দান কাছনথালি নাকি আমাদের অন্য কো জুটে যা মোদের সাজায়ে নবীন সমারোহে আজ নাই প্রয়োজন দিনের পূজা দিন আয়োজন চিরদারিদ্র করিব মোচন চরণের ধুলা লোটে সুর তোমারে প্রসাদ লইব বর্ণপুটে রাজা তুমি নহ হে মহাতাপোষ তুমি প্রাণের প্রিয়, ভিক্ষাভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরে দৈনিক রে মাঝে আছে তব ধন মৌনিরে মাঝে রয়েছে গোপন তোমার মন্ত্র অগ্নি বচন তাই আমাদের দিও পরের সচ্চা ফেরিয়া পড়িব তোমার উত্তরীয় দাও আমাদের অভয় মন্ত্র অশোক মন্ত্র তব দাও আমাদের অমৃত মন্ত্র দাও জীবন নব যে জীবন ছিল তব তপবনে যে জীবন ছিল তব রাজা শনে মুক্ত সে মহাজীবনে চিত্ত মৃত্যু তরণ শঙ্কা দাও সে তব